বাংলা সিরিয়ালে দর্শকদের মন জয় করেছে স্টার জলসায় অনুরাগের ছোঁয়া দীপার দুই যমজ মেয়ে সোনা ও রূপা। সিরিয়ালটিকে আকর্ষণীয় করে তুলেছে সোনার ভূমিকায় অভিনয় করেছে ঈশিতা রায় চৌধুরী। কিন্তু বোন রূপার ভূমিকায় যিনি অভিনয় করেছেন তাকে কি আপনারা চেনেন? আসলে সে কে, বাস্তবে সে কে, পরিচয় তার, এই সব কিছু জানতে হলে তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ অবধি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা প্রথমে আসি রূপার কথায়। গরিব অসুস্থ মাকে নিয়ে ভীষণ চিন্তায় থাকেন এই রূপা। একটু সাহায্য করার জন্য দিন রাত পরিশ্রম করে সে। নিজের অজান্তেই বাবার সঙ্গে আলাপ করে ফেলেছেন। রূপা কিন্তু মায়ের চিকিৎসার জন্য তার এই বাবার সঙ্গে আলাপ করেছেন। রূপা সূর্যের কাছে সে তার মায়ের চিকিৎসা করাতে চায়। দুজনের মধ্যে যে অভিমান রাগ তা দূর করে দিতে চায় এই রূপা, তা কিন্তু তিনি জানতেন না। এই রূপা এতটুকু বয়সে রূপা পাকা পাকা কথা শুনে দর্শকদের মন ছুঁয়ে যায়। এই পাকা পাকা কথার জন্য দর্শকরা তারে পাকা পাকা বড়ি বলে ডাকে। এই পাকা পাকা কথা বলে দর্শকদের মনে খুব অল্প সময়ে জায়গা করে ফেলেছেন এই খুদে পর্দায় অভিনয় করা মিষ্টি রূপা। তো বন্ধুরা, আপনাদের রূপাকে কেমন লাগে এবং আপনাদের রূপার চরিত্রটি কেমন লাগে? সিরিয়ালে রূপার চরিত্রে অভিনয় করেছেন ঈশিতা রায় চৌধুরী। রূপার চরিত্রে যিনি অভিনয় করেছেন তিনি হলো সৃষ্টি মজুমদার। কলকাতার হাওড়া জেলার বাসিন্দা ইনি। অনুরাগের ছোঁয়া অভিনয়ে বার ইদানিং লাইফ টাইম লাইটে আসলেও এটাই কিন্তু সৃষ্টি প্রথম সিরিয়াল নয়। এর আগে সান বাংলায় জনপ্রিয় সিরিয়াল সুন্দরীতে অভিনয় করেছেন তিনি। সৃষ্টি শুধু অভিনয় নয়, তিনি এতটুকু অভিনয়ের পাশাপাশিও মডেলিং জগতেও ভালোই জনপ্রিয় হয়ে আছেন। তাহলে ভাবুন এই ক্ষুদে রূপার আর কত ট্যালেন্ট এবং কতটা তার অভিনয় করার ইচ্ছে। জগতে পা রেখেছে ছোট্ট পর্দার মিষ্টি রূপা। এরই মধ্যেই বেশ কিছু বাচ্চাদের পোশাকেও তিনি কাজ করে ফেলেছেন। তিনি কিন্তু শুধু অভিনয় করেন না, অভিনয়ের পাশাপাশি কিন্তু তিনি মডেলিংও করেন। অভিনয়টা যেন তার হিবির হয়েছে। তার প্রিয় সিনেমা জিতের খুব তার ভালো লাগে। আপনাদের রূপার অভিনয় কেমন লাগে তা তোমরা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। তো কমেন্টে জানাতে ভুলবেন না রূপার চরিত্র আপনাদের কেমন লাগে। তো এইরকম বাংলা সিনেমার বাংলা সিরিয়ালের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।